তো hello guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের দেখাবো হুগলি জেলার হরিপালে অবস্থিত একটি অতি প্রাচীন হনুমান মন্দির। তো হনুমান মন্দিরটি সমস্তই তোমাদের দিকে ঘুরিয়ে দেখাবো এবং হনুমান মন্দিরটিতে আসতে গেলে তোমরা কিভাবে আসবে সমস্ত কিছুই তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
haripal পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত একটি শহর। এখানে একটি প্রাচীন হনুমান মন্দির রয়েছে, যা স্থানীয়দের মধ্যে বিশেষভাবে পূজিত হয়। মন্দিরটি প্রতি মঙ্গলবার ও শনিবার ভক্তদের ভিড়ে পূর্ণ হয়, কারণ এই দিনগুলোতে হনুমানজির বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। প্রতি বছর হনুমান জয়ন্তী উপলক্ষে মন্দিরে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা অংশগ্রহণ করেন। মন্দিরের স্থাপত্যশৈলী প্রাচীন বাংলার মন্দির স্থাপত্যের উদাহরণ। মন্দিরের প্রধান গর্ভগৃহে ভগবান হনুমানের মূর্তি প্রতিষ্ঠিত, যা সিঁদুর ও ফুল দিয়ে সজ্জিত থাকে। মন্দির প্রাঙ্গণে আরও কিছু ছোট ছোট মন্দির রয়েছে, যেখানে অন্যান্য দেবদেবীর পূজা করা হয়। স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী এই মন্দিরে প্রার্থনা করলে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং জীবনের বিভিন্ন সংকট থেকে মুক্তি মেলে। তাই হরিপাল হনুমান মন্দির শুধুমাত্র ধর্মীয় স্থান নয়, এটি ভক্তদের আস্থার কেন্দ্রস্থল।
ঠাকুরমশাই, এই মন্দিরটার নাম কি? এই মন্দিরটার নাম কি?
রাজনা, রাজনা।
রাজনা
হনুমান কুটি।
হনুমান কুটির।
হ্যাঁ।
এখানে কোন সময় পুজো হয়?
শিবরাত্রি।
শিবরাত্রির দিন। শিবরাত্রির দিনই পুজো হয়।
হ্যাঁ।
আচ্ছা,
नहीं कटेगा।
कट गया। इस तरफ इसका धार।
তো শুনতে পেলেন, এটা হচ্ছে হনুমানজির মন্দির। এটা হরিপাল বাসদেবপুর মোড় থেকে 5 মিনিট দূরে এই মন্দিরটা। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো এই মন্দিরে। ফুল অ্যাড্রেস ঠিকানা ডিসক্রিপশানে দিয়ে দেবো।